অসুস্থ হয়ে বৃহস্পতিবার বেলা বারোটার দিকে রাজধানীর ধানমন্ডি ল্যাবেড হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি হন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সাকিব খান বেশ কিছু শারীরিক টেস্ট করতে হয়েছে সাকিবকে শাকিব খান শঙ্কামুক্ত বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসকরা তবে চিকিৎসকদের পরামর্শে আপাতত হাসপাতালে থাকতে হচ্ছে তাকে সূত্রে জানা গেছে সাকিব খান প্যানক্রিয়াসের সমস্যায় ভুগছেন বিকালে হাসপাতালের চিকিৎসক অধ্যাপক ডাক্তার ওয়াদুদ চৌধুরী শারীরিক পরীক্ষা নিরীক্ষা শেষে রোগ নির্ণয়ের জন্য ক্যাস্ট্রো অ্যান্টালজিস্টিক ও হ্যাপাটোবিলিয়ারি সার্জনকে দেখানোর পরামর্শ দিয়েছেন এই দুই বিশেষজ্ঞ চিকিৎসক দেখার পর সাকিবের চিকিৎসা পুরোপুরি শুরু হবে এদিকে বৃহস্পতিবার বিকালে পনে ছয়টার দিকে হাসপাতালে দেখতে যান অপু সাকিব খানকে দেখার কয়েক মিনিটের মধ্যেই বেরিয়ে গেছেন তার স্ত্রী অভিনেত্রী উপবিশ্বাস দেখা গেছে পরে হাসপাতালের সামনে গাড়ি থেকে নামেন অপু পরে সাকিব খানের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল কেবিনে নিয়ে যান অপুকে তবে কেন অপু চলে গেছেন সে বিষয়ে জানা সম্ভব হয়নি খান অধ্যাপক তত্ত্বাবধানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন আজ পহেলা বৈশাখ টলিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে স্ত্রী হিসাবে স্বীকৃতি দিয়ে ঘরে তুলে নেওয়ার কথা ছিল চিত্রনায়ক শাকিব খানের কিন্তু বৈশাখের ঠিক আগের দিনই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন টলিউডের এই অভিনেতা সুপ্রিয় দর্শক বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ